বেদনা বেদনায় ভোরে গিয়েছে পেয়ালা নিয়হেন বেদনা বেদনা বেদু নাল ভোরে গিয়েছে পেয়ালা নিও হে নিও বেদনা হৃদয় বিদারি হৃদয় বিদারি হোয়ে গেল ঢালা পিও হে পিও বেদনা বেদনা বেদনায় ভোরে গিয়েছে পেয়ালা নিও হে নিও বে সে তারে বুকে করে ভরা সে তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রা ধরে ভরা সে তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে ল আজি নিশি ভরে পিয় হে পিয় বেদনা বেদ ভোরে গিয়েছে পেয়ালা নিয়হেন বেদনা রঙে লহরে লহোরে রঙিন রঙিনহ তলো হে তোলো বাসনার রঙে লহরে লহরে রঙিন হলো করোনো তোমার অরুণ ধরে তলো হে তোলো সেরা সে তব নিশ্বাস সেরা সেমি মিছাক তব নিশ্বাস নবীন ঊষার পুষ্প শোভাস সেরা সে মিছাক তব নিশ্বাস পরে আছে আখির আভাস হে দিয় বেদোনা বেদনায় ভোরে গিয়েছে পেয়ালা নিয়